মহিলা এসে যখন গোসল দিতে শুরু করল, মহিলাকে দেখা মাত্র মহিলা একটা মনে মনে একটা চিন্তা করেছিল। এই চিন্তা করার কারণে মহিলা যখন গোসল দিচ্ছিল, শরীরে যখন ধোয়াচ্ছিল, উরুর উপরে যখন হাত গেছে, অটোমেটিক উরুর মধ্যে হাতটা আটকে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জামানার মধ্যে ঘটনা ঘটে গেল। গভীর মনোযোগ দিয়ে পর্দা নিশি মা বোনেরা, উরুর মধ্যে যখন হাত আটকে গেছে, সাথে সাথে এলাকার মধ্যে রটে গেল উরুর মধ্যে হাত আটকে গেছে। এলাকার মধ্যে বিচারক যারা আছে, ছোটখাটো আলেম ওলামা সবাই হাজির হয়ে গেল। পরিস্থিতি তো অ্যাবনর্মাল না, হাত আটকে গেছে। এলাকার লোকজন বিচার করলো, মহিলা যেহেতু মারা গেছে তার হাত আটকে গেছে, মৃত মহিলার চামড়া কেটে দেওয়া হোক হাত ছাড়ানোর জন্য। মৃত মহিলার পরিবারস্থ লোকেরা আর মানতে চাচ্ছে না, বলতেছে না না আমরা এটা মানি না, এটা মানবে নাকি ভাই? তারা মানতেছে না। এক পর্যায়ে বিচার চলে আসলো, উল্টায় গেল, বলছে যে গোসল করাচ্ছে তার হাত কেটে দেওয়া হোক। বলেন তো যারা গোসল করতে এসেছে এরা কি মানবে? আমরা তো তোমাদের ভালো করার জন্য আসলাম, হাত আটকে গেছে আর তোমরা হাত কেটে দিবা, এটা আবার কেমন কথা? আমাদের উপর তোমরা জুলুম করতেছো। পরিবারস্থ লোকজন চলে আসলো, বিচার চলে গেল ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ওটা উল্লেখ করতেছেন, সূরা নূর বাইর করেন তো। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘটনা উল্লেখ করতেছেন, বিচার কোরআন দিয়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। সম্মানিত ভাইয়ার আমার গভীর মনোযোগ দেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি চলে আসলেন। আসার পরে যখন ঘটনা সব ঘটনা শুনলেন, ইমাম মালিক পর্দার অন্তরাল থেকে মহিলারে ডাকতে বলছে, মহিলারে তুমি কি ওই মৃত মহিলাকে দেখা মাত্র তুমি কি সন্দেহ করেছিলা? সাথে সাথে ওই মহিলা ডাকতে বলছে, না, কোনো সন্দেহ করিনি, জীবনে কোনো দিন দেখা হয় নাই। ইমাম মালিক বলছে, মিথ্যা কথা বললে তোমাকে শাস্তি আরো বাড়ায় দেওয়া হবে। তুমি কই মহিলারে দেখে কোনো কুচিন্তা করেছিলা? ছোট হোক বড় হোক কোনো চিন্তা করেছিলা? বলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কথা বলার সাথে সাথে ওই মহিলা ডাকতে বলছে, হ্যাঁ, আমি একদিন ওই মহিলাকে নির্জন নিরালয় একজন পুরুষের সাথে দেখেছিলাম। আসলে ওই পুরুষটা ছিল ওই মহিলার সন্তান। কিন্তু নির্জন নিরালয়ে যদি একজন অচেনা পুরুষের সাথে একজন মহিলারে কেউ দেখে, ও ভাই নির্দ্বিধায় একটা মনে মনে চিন্তা করবে না ও জেনা করেছে, ঠিক না বে ঠিক? এইরকম চিন্তা মহিলার মধ্যে চলে আসলো। মহিলা গোসল করাচ্ছে আর মনে মনে চিন্তা করতেছে, তুমি অনেক আবেদা, তুমি অনেক সলেহা লোকজন, তোমারে গ্রামের লোকজন তোমারে বলে, কিন্তু না না না, আমি তো জঙ্গলের মধ্যে তোমারে দেখলাম, তুমি না খারাপ কাজ করলা, অথচ ও সন্তানের সাথে ছিল, এজন্য এটা বুহতান অপবাদ হয়ে গেল।
সাথে সাথে মহিলার হাত আটকা পড়ে গেছে। মহিলা ইমাম মালিককে ডাক দিয়ে বলছে, আমি এতটুক নিয়ত করেছিলাম, এতটুক মহিলারে দেখা মাত্র আমার স্মরণ পড়ে গেল। নির্জন নিরালয়ের মধ্যে তার একজন পর পুরুষের সাথে ওই মহিলারে দেখা মাত্র আমার ওই মহিলার কথা মনে পড়ে গেল। সাথে সাথে ওই মহিলারে আমি চোখের সামনে নেওয়ার পরে ওই মহিলারে আমার চোখের সামনে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে বলছে, ওয়াল্লাযীনা যারা ইয়ারমুনা অপবাদ দেয়, মুহসানাতি কোন সতী সাধ্বী নর এবং নারী, মুহসানাতি এটা আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন কোন নর এবং নারীর উপর তোমরা যদি অপবাদ দাও, এজন্য আল্লাহ বলছে ওয়াল্লাযীনা যারা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই আয়াতের মুখাতেব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইয়ারমুনা যারা অপবাদ দেয়, যারা অধারণা তৈরি করে, নিজের মাঝে ধারণা তৈরি করে, মুহসানাতি মুহসিনা কোন নারী কিংবা নরের উপরে, সুম্মালাম ইয়াতু অতঃপর তারা বি আরবাআতি শুহাদা চারজন সাক্ষী হাজির না করে, চারজন সাক্ষী, জোরে বলেন কয়জন? চারজন সাক্ষী। ওই যে জেনা করেছিল কিনা, চারজন সাক্ষী। এখন মহিলাকে বলতেছে, মহিলা চারজন সাক্ষী তোমাকে হাজির করা লাগবে। জোরে বলেন না আল্লাহু আকবার। কি লীলা খেলা ভাই দুনিয়ার মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্ট করছে, ফাজলিদু ওয়া হুম সামানিনা জালদাতান, যদি চারজন সাক্ষী তারা হাজির না করে তাহলে তাদেরকে 80 বেতের আঘাত করা হোক, 80টা বেতের আঘাত করা হবে। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান, কোনদিন তাদের শাহাদাত আবাদা, কোনদিন তাদের শাহাদাত আর ভবিষ্যতে তাদের শাহাদাত, তাদের সাক্ষ্য কবুল করা হবে না। ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা অপবাদ দেয় আল্লাহ রাব্বুল আলামিন ভাষায় তারা ফাসিক, আল্লাহর ভাষায় তারা ফাসিক। তার মানে অপবাদ যদি দেন তাহলে আপনার ব্যাপারে 40-80 বেত্রাঘাত দেওয়া হবে, সাক্ষী চারজন না হাজির করলে। ইমাম মালিক কোরআন দিয়ে বিচার করে দিলেন, ডাক দিয়ে বললেন, এই মহিলার যারা অধীনস্থ আছো এই মহিলাকে 80 বেতের আঘাত করা হোক। 79 পর্যন্ত মারা হয়েছিল, তারপরেও হাত ছুটে নাই। 80টা যখন মারা হয়েছে সাথে সাথে হাত ছুটে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে কেউ যদি কাউকে অপবাদ দেয় তাহলে তার শাস্তি আল্লাহ তাআলা বিধান দুনিয়ার মধ্যে দিয়েছেন। এজন্য অহেতুক ধারণা করা যাবে। ও ভাই, এই সূরা নূর একটু পড়বেন, দারুণ মজা। এই জায়গায় যদি কেউ কোনো স্ত্রীকে এরকম খারাপ সন্দেহ করে, তারও বিধান আল্লাহ কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। 1 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত পড়বেন, এটা পরিবারের জন্য আল্লাহ তাআলা বিধান দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আরেকদিন যদি আসি তো সূরা নূরের উপর তাফসীর করবো ইনশাআল্লাহ।